গুড মর্নিং বন্ধুরা, এই দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর তোমাদের দাদা ভাই আগেই উঠে পড়েছে, উঠে কাজ বাজ করছে, গোছাচ্ছে আর কি। তো আজকে এই ঘরটা ফাঁকা করে দিতে হবে। তো আমরা কালকে কিভাবে ছিলাম দেখো তোমরা একবার শুধু, এই যে ওপরে ফাঁকা, আর চাদর বেড কাভার এগুলো সব মশারির ওপরে দিয়েছিলাম। এই দেখো মশারির ওপরেই কত ময়লা পড়েছে দেখো, মশারির ওপরে নয় পেপারের ওপরে। তো দেখো আমরা ফাঁকাতে কিভাবে ছিলাম, দুটো ব্ল্যাঙ্কেট নিয়েছি, এই যে প্রচুর ঠান্ডা। তো চলো সকালবেলা ওঠা যাক আর কাজ বাজ করি। বাবারে পায়ে জুতো দাওনি কেন বাবু? পায়ে জুতো কই? টুপি কই? পায়ে জুতো ছাড়া টুপি ছাড়া তুমি হাঁটছো কেন বাবা? চলো এখন ওঠা যাক।
এদিকে দুটো মিস্ত্রি চলে এসছে, আরেকজন আছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু। মোট তিনজনা মিলে কাজ করবে। দেখা যাক আজকে কত দূর হচ্ছে।
তো বন্ধুরা এই যে এই রুমটা হচ্ছে একদম কমপ্লিট হয়ে গেছে খোলা। তো এখন বাইরে হচ্ছে ঘর বানাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে কি হচ্ছে। আর এই যে সোনাই এখন বসে বসে মিষ্টি খাচ্ছে, তাই না? সব রোদে একদম জ্বলে গেছি আমরা, বল বাবু। তুমি সেটিং করেছো পেপারগুলো? বাবা চলো তোমাদেরকে দেখাই। এই যে তিরপল লাগিয়ে দিয়েছে।
মিস্ত্রিরা ওদিকে কাজ করছে, কাজ দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। তো এদিকে আমাকে তো রান্না করতে হবে। তোমাদের দাদা ভাই আজকে মাছ আনেনি, মাংস নিয়ে এসছে। আজ হচ্ছে রবিবার, আজকে তেমন কিছু করব না, শুধু চাটনি আর হচ্ছে মাংসের ঝোল আর ভাত। এই হচ্ছে আজকের সাদামাটা রান্না।
বাড়িতে যখন কোনো কাজ শুরু হয় তখন বাড়ির জিনিসপত্রগুলো এদিকে ওদিকে সেদিকে অনেক জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। আজ আমার অবস্থাও সেই রকম হয়েছে, কয়েকদিন ধরে এইভাবেই চলছে জানো তো, এখনও কিন্তু অনেক দিন ধরেই চলবে। এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো রান্নার জায়গা না হওয়ায় আমি এখানে ওখানে করেই রান্না করছি।
বন্ধুরা এখানটায় রান্না বান্না করছি, তো ওদিকে মিস্ত্রিরা কাজ করছে আর আমি এদিকে রান্না করছি। আমি এদিকে রান্না করছি, পুরো ঘরটা একদম ফাঁকা হয়ে গেছে। আর উপর থেকে এদিক দিয়ে বাতাস আসছে, এক একবার করে গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছে। ওই হাঁড়ি যে ভাত বসিয়েছি সেই গ্যাসটা তো বন্ধ হয়ে গেছে, এখনও জ্বালাইনি। ভাবছি যে এই তরকারিটা হয়ে যাবে তারপরে এদিকে বসাবো, ঠিক আছে। তো আজকে হচ্ছে রান্না করছি মাংসের ঝোল আর হচ্ছে টমেটো চাটনি করবো, এই হচ্ছে আজকের মেনু। তো ভেবেছিলাম হয়তো রান্না বান্না হয়তো করতেই পারবো না, কোথায় করবো না করবো, কিন্তু না, এই ঘরটা খালি হয়ে গেছে। আর এই ঘর থেকে হচ্ছে এখনো শোকেস, মানে এই এই যে দেখাই দাঁড়াও, এই যে এই আলনাটা হচ্ছে এখনো বের হয়নি, ওই ঘরটা কমপ্লিট হবে, ওই ঘরটা কমপ্লিট হবে তারপরে হচ্ছে আমরা ওইখানে যাব, আজকেই যাব, ঠিক আছে। খাট টাট সেটিং করবে, তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, তো সাথে থাকো।
আজকের মধ্যে মিস্ত্রিরা তিরপলের ঘেরা ওই বাড়িটা হচ্ছে রেডি করছে, আজকের মধ্যেই রেডি করে দেবে। আর আজকে সন্ধ্যাবেলায় থেকে আমরা কিন্তু ওই নতুন ঘরে প্রবেশ করব। আমরা হঠাৎ করে পাকা ঘর ছেড়ে কেনই বা তিরপলের ঘরে গিয়ে থাকবো সেটা জানতে হলে পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে আর সাথে থাকতে হবে। বাড়ির অবস্থাটা তোমাদেরকে একবার চারিপাশটা ঘুরিয়ে দেখাই যে কি অবস্থায় আছে। দেখো খাটের গদি খাট সব বেরিয়ে পড়েছে, চেয়ারের মধ্যে রাখা আছে কয়েকটা জামা কাপড় আর হচ্ছে লেপ কম্বল বালিশ এইসব। চলো এইবার তোমাদেরকে দেখাই আমাদের নতুন বাড়িটা কেমন হয়েছে। দেখো এদিকে সোনাইকে আমি জিজ্ঞেস করছি, সোনাই নতুন বাড়িতে তোমার কেমন লাগছে? বলছে আমার তো ভীষণ ভালো লাগছে, আমি আজ থেকে এখানেই থাকবো। সোনাইয়ের কত আনন্দ। আমাদের নতুন ঘরটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আর তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু মিলে জল দিচ্ছে আর একটু ইট দিয়ে দিয়ে মানে ওই মাটিগুলোকে সমান করে দিচ্ছে। এর ওপরে আর কিছুই বিছাবে না, একদম ডাইরেক্ট খাটটাই পেতে দেবে। আমাদের এই বাঁশ দিয়ে বানানো তিরপলের ঘেরা বাড়িটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। আমি জানি এই বাড়ি এই রকম এই ধরনের বাড়ি কেউই পছন্দ করবে না, কিন্তু কি আর করা যাবে বলো বন্ধুরা, আমাদের বিভিন্ন রকমের সমস্যা হচ্ছিল, তাই ওই বাড়িটা ছেড়ে আমরা এই বাড়িটাতে থাকার সিদ্ধান্ত নিয়েছি।
ওই বাড়িটায় থাকতে আমাদের খুবই কষ্ট হচ্ছিল, যার কারণে আমরা এই বাড়িটাই থাকবো এরপর থেকে। হ্যাঁ, এখানে যে খুব সুখে থাকবো তাও বলছি না, এই ঘরটাই অনেক অসুবিধা হবে, কিন্তু তাও আমাদেরকে চোখ কান বন্ধ করে থাকতে হবে কষ্ট করে। যারা বুঝতে পেরেছো পেরেছো, আর যারা বোঝোনি তারা সাথে থাকো, অবশ্যই জানতে পারবে। খাটটা তোমাদের দাদাভাই সেটিং করছে, আর সোনাই দেখো একটা করে ইট নিয়ে যাচ্ছে, আর খাটের যে পায়ার মধ্যে যে কাঠগুলো দেওয়া হয় সেগুলো দেখো একটা করে নিয়ে যাচ্ছে। কতটা কাজের ছেলে, তাই না?
তো বন্ধুরা দেখো আজকে পুরো ঘর কমপ্লিট হয়ে গেছে, তবে গোছ গাছ এখনও পুরো কমপ্লিট হয়নি। এদিকে দেখো এই যে কাজ করেই যাচ্ছে, এখনো পর্যন্ত স্নান হয়নি। ই বাবা দেখো, কর তুই, তোর বিপদ ঘটবে আমার কি। এই যে ঝাড়টার দিয়ে একদম পরিষ্কার করলাম, জল ছড়া দিলাম। আর এই যে ঘর তো তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে খাট বসে গেছে, একদম সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো, একদম লাইট সেটিং করে দিয়েছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো, অনেক কাজ, জল ভরবে এইবার। অ্যালবেস্টারগুলো এখানে রাখা হয়েছে। আর এই যে বাড়ির চারিপাশে হচ্ছে এইভাবে দিয়েছে, এই যে যাতে ফাঁক না থাকে সেই জন্য। এই যে তিরপলের ঘর, এই ছোট্ট তিরপলের ঘরেই আমরা এখন থাকবো। তো এই তিরপলে ছোট্ট ঘরে আমরা এখন থেকে থাকবো। দেখো
চলো এখানে একটা লেখা
সোনা বাবা এখন পড়াশোনা করছে, দেখো হোমওয়ার্ক করছে, অ লিখছে, দেখো আ লিখছে, দেখো বাহ খুব সুন্দর।
এই দেখো আ এই মা জানে না।
হাতটা সরাও বাবা, বাম হাতটা।
হুম হুম বাহ বাহ বাহ, এই একটা দাগ হবে, ব্যাস ঠিকই দেবে। এখানে একটা হুম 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 বাহ।
আমরা আজকে নতুন ঘরে পড়াশোনা করছি না সোনা?